সকালবেলা খাওয়া দাওয়া করার পরে কিন্তু মিক্সিটা বের করেছি, মশলা করব সেই জন্য। এটা কিন্তু আমার বাবা মা মাত্র হাজার টাকায় নিয়েছে। আমারও প্রথমে হাসি পাচ্ছিলো যে তোমরা হাজার টাকা দিয়ে মিক্সি পেয়ে গিয়েছো। দাম হিসাবে প্রোডাক্টটা যেরকম আছে ভালোই আছে কিন্তু। আর এদিকে আমি আজকে বানাবো বিরিয়ানি, সেই জন্য জলটা আগে গরম করতে বসিয়ে দিয়েছি আর চালটাকে এই পাশে ভিজিয়ে নিয়েছিলাম। আর জলটা একটু গরম হয়ে আসাতেই তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম। ভাইকে বলেছিলাম চিকেনের কয়েকটা পিস বড় রাখতে আর বাকিগুলো সব ছোট করে কেটে নিয়ে আসার কথা। জলটা ভালো মতো ফুটে যাওয়ার পরে আমি কিন্তু চালগুলো দিয়ে দিয়েছি। আর জলটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো। ভাত কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তো ভাতটাকে একটু কম সিদ্ধ করতে হয়। আর এইদিকে আমি দেখে নিচ্ছিলাম যে সিদ্ধটা ঠিকঠাক আছে কি না। আলুগুলোকে আমি এক্সট্রা করে সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুগুলোকে এখন ভাজছি। আর এই ছোটো আলুটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমার বাবু একটু খেয়েছে। আর চিকেনটাকে এখন ভালো মতো করে রেডি করে নেব। মশলা দিয়ে মাংসটা কিন্তু আমার ফ্রাই করা প্রায় হয়ে গেছে। এবার একটু গ্রেভির জন্য একটু জল দিতে লাগবে। আর আমি দুধ আর কেওড়া জল আর গোলাপ জল আর আতরটা একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। জাফরানটা আমি পাইনি, তো জাফরানটা মিস হয়ে গেল। আর গ্রেভিটাকে ভালো করে একটু আমি শুকিয়ে নিয়েছিলাম। আর ঘিটা ঢেলে পাত্রটার মধ্যে ভালো করে লাগিয়ে দিয়েছি। হাতে লেয়ার পরে আমি আলু দিয়েছি আর তারপর বেরেস্তা, তারপর এক এক করে সব লেয়ারগুলো আমি সাজিয়ে দিচ্ছিলাম। লেয়ার সাজানো কমপ্লিট হওয়ার পরে যে গামলার মধ্যে অল্প একটু ছিল ভাত, সেটাকেও ভালো মতো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছিলাম গামলার মধ্যে। আর লাস্টে একটু আমি উপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছিলাম আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর উনুনের আগুনটাই ছিল কিন্তু গনগন, তো সেখানেই আমি দমে বসিয়ে দিয়েছিলাম বিরিয়ানিটা। আর এখানে প্রায় আমি আধ ঘন্টার মতো রেখেছিলাম। আর ভাই টিউশন থেকে আসার পরে দেখছি বিরিয়ানি প্রায় দমে আছে, তো বলছে তাড়াতাড়ি কর, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ওকে দম থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে ওকেই প্রথমে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি নিয়েছি। আর ভালোভাবে করে বিরিয়ানিটা আমি কাটছিলাম যে কতটা ঠিক মতো হয়েছে একটু দেখে নিচ্ছিলাম। ও বলছে তাড়াতাড়ি আমার থালার মধ্যে দে, আমি আর তর সইতে পারছি না। খেতে দেওয়ার পরেই কিন্তু আমি খেতে বসেছিলাম। আর এটা নিয়ে আমি বিরিয়ানি কিন্তু দুবার বানালাম, একবার মাটন বানিয়েছিলাম আর এখন চিকেন বানালাম।
আমি আর কোনোদিনও বানাবো না, কেননা আমি বানানোর পরে খেতে পারি না। আরেকবার যখন বানিয়েছিলাম তখনও খেতে পারিনি নিজে, আজকেও খেতে পারলাম না সেরকম। তো আজকের মতো এইটুকুই, টাটা।